আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমান সময়ে টাকার রেট কিন্তু অনেকটা কম রয়েছে। গত ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু প্রচুর পরিমাণে বেশি টাকা রেট ছিল, বর্তমানে অনেকটা কমে গিয়েছে, যেটা রেকর্ড পরিমাণে কমে গিয়েছে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি। টেলিমানি থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা, ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, ট্রান্সফারের মাধ্যমে বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে একত্রিশ একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট দিচ্ছে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এনজাস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট দিচ্ছে। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। এবং আমার এদিক থেকে লোকাল বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট। আসসালামু আলাইকুম।